তাতে না
তো কম তাতেছি কিনা, কম তাতেছি আন্দাজ যেটা ছিল। আর একটু দাও।
বেশি তো করে দিতে হয়।
হুম, তোমার দেওয়ানগিরিতে দিলাম আগে।
তুমি গ্যাস জিরো করে দিছো সেটা তো গ্যাস জিরো করে দিছো সেটা তো
হ্যাঁ, জিরো করে দিছি মানে সেটা তো দেওয়ার পর জিরো করে দিছি আমি। তুমি যখন বলছো না, হ্যাঁ বাঁকা হয়ে গেল গো। বন্ধ করে দাও। হয়েছে তো, পাই তো। আমরা কড়াইতে ভাজতাম তো, বুঝছো?
হুম,
তোমাদের এই ডিজিটাল ইয়া ছিল না, এই জন্য একটু উনিশ বিষয় আর কি, বুঝছো?
এইটাতে ভালো হয়।
তোমার অভ্যাস যেটাতে ভালো, এই জন্য তোমার কাছে ভালো হয়। আর বেশি না ভাজা ভালো হবে, বেটাই যেহেতু খাবে, তাই না? কাটলাম।
তারপর
ওকে ডিম কি খাবে মনে হয়?
বেটা হাস না বয়লার পাল্টাস ওটা আমি ঠিক
হুম, আরে আমি হাঁসের কথা কখন বললাম?
কি করলে তুমি?
বললাম ও কি
আমি মনে হয় কানেই কম শুনি,
হতে পারে
সবাই কিনা এই কথাটা কয়।
কানে কম শোনো না তো, তুমি অন্য কিছু ভাবো সবসময়, আরেকটা চিন্তা করো কোনো কিছু এক্স ওয়াই জেড, সেই জন্য।
তোমার বেটার জন্য তোমার খেসখেসিতে আমি হয়ে গেছি।
তাই ভালো তো।
হুম।